আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর তৈরি করব। এজন্য কিছু মালামাল ক্রয় করেছি, অনলাইনে অর্ডার দিয়েছিলাম, মালামাল এসে হাতে পৌঁছেছে। তো এখন আমরা দেখব কি কি মালামাল অর্ডার দিয়েছিলাম, একটা ইনকিউবেটর, ফুল অটোমেটিক ইনকিউবেটর তৈরি করতে কি কি প্রয়োজন হয়। তো আপনাদের সামনে এখন বক্সটা আনবক্স করতেছি দেখার জন্য ইনশাআল্লাহ। অপেক্ষা করুন আর আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ আপনি দেখতে পাবেন যে একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর তৈরি করার জন্য কি কি জিনিস প্রয়োজন হয়। খুব ই করে আটকানো হয়েছে কঠিনভাবে, যাই হোক। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই দেখা যাচ্ছে কতগুলো ডিসি বা বাল্ব, চারটা। এগুলো বারো ভোল্টের ব্যাটারিতে জ্বলবে। এই চারটা ডিসি বাল্ব উপরে দিয়েছে, আমরা এখানে রাখলাম, এগুলো দেখা যায়।
জি।
আচ্ছা, তারপরে দেখা যাইতেছে যে একটা মোটর, একটা একটা এসি মোটর, একটা মোটর দিয়েছে। তারপরে এখানে দেখা যায় একটা হিউমিডিটি ফায়ারের জন্য, আদত উৎপাদনের জন্য একটা হিউমিডিটি ফায়ার, একটা হিউমিডিটি ফায়ারের চার্জার দিয়েছে। এরপর দেখা যায় যে দুইটা টার্নিং সুইচ, এটাকে কে কি সুইচ বলে, কেউ বলে লিমিট সুইচ, কেউ বলে টার্নিং সুইচ। অর্থাৎ আপনার যখন ডিমগুলো টার্নিং হবে তখন টার্নিং করে একটা পর্যায়ে আসার পরে যেখানে ফিট করা থাকবে ওখানে এসে টার্নিং অফ হয়ে যাবে। টার্নিং সুইচ দুইটা। আমার আগের যে একটা ইনকিউবেটর, ওইটার ফকটা নষ্ট হয়ে গেছে, যেটা ফক আলাদা অর্ডার দিয়েছিলাম, সেই ফকটা হলো এই। যাই হোক, তারপরে কুলিং ফ্যান, কুলিং ফ্যান দিয়েছে দুইটা, তিনটা কুলিং ফ্যান, চারটে কুলিং ফ্যান, চারটে কুলিং ফ্যান দিয়েছে। আমি কুলিং ফ্যান তিনটা হলে হয়, আমি একটু বেশি আনিয়েছি যেন আমি ইনকিউবেটরটা একটু ভালোভাবে করতে পারি। তারপরে চারটে কুলিং ফ্যানের জন্য দুইটা অ্যাডাপ্টার, এগুলো হলো যে এ বলে সিসি ক্যামেরার যে অ্যাডাপ্টারগুলো, ওই সিসি ক্যামেরার অ্যাডাপ্টারগুলো নিয়েছি। তারপরে এখন যেটা মূল সেটা দেখাতে যাচ্ছি, এক্সএম আঠারো কন্ট্রোলার। এটা খুব জনপ্রিয় একটি কন্ট্রোলার, যেটা একশো থেকে নিয়ে প্রায় আট হাজার পর্যন্ত ডিম এটা আপনি ফুটানোর একটা মেশিন তৈরি করতে পারবেন, টার্নিং করতে পারবেন এই কন্ট্রোলারটা। এটা আবার মডিফাই করা, মডিফাই করা বলতে একই কন্ট্রোলারের মধ্যে আপনি এসি ডিসি দুটো কন্ট্রোল করতে পারবেন। আমরা জানি যে এক্সএম আঠারো কন্ট্রোলার শুধু এসি হয়, ডিসি হয় না, কিন্তু এটা মডিফাই করা, আমি যে কোম্পানি থেকে নিয়েছি ওরা মডিফাই করে দিয়েছে। এটার ভিতরে এসি ডিসি উভয়ই কানেকশন করা যাবে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সেন্সর, এটা হলো হিটের জন্য যে সেন্সরটা, আর এটা হলো আর্দ্রতার সেন্সর। এই দুটো সেন্সর তারা লাগিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আপনাদের এই দেখালাম। তো এগুলো আজকের আল্লাহ যদি চায় একটা ইনকিউবেটর তৈরি করা হবে। আমি নিজ হাতে ইনকিউবেটর আগে তৈরি করেছি, সেই ইনকিউবেটর এই যন্ত্রাংশগুলো লাগানো হবে আজকে। তো ইনশাআল্লাহ আপনাদের সামনে লাগানোর ভিডিও, ইনকিউবেটর তৈরির ভিডিও দেওয়া হবে। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের করা ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ এখানেই বিদায় হচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।